২০২৫ সালে ১০ই মুহররম কবে? ১০ই মুহররমের রোজা কবে? মূলত ২০২৫ সালে ১০ই মুহররম হলো রবিবার। তাহলে রবিবার যদি আমাকে রোজা রাখতে হয়, শনিবার দিবাগত রাত্রে আমার সাহরি খেতে হবে। এই কারণে বলবো, আমরা যারা ১০ই মুহররমের রোজা রাখবো, সাথে সাথে আমরা ৯ই মুহররম রোজা রাখার চেষ্টা করব। তা হলো আমরা শুক্রবার দিবাগত রাত্রে খাবো, শনিবার রোজা রাখবো, এবং শনিবার দিবাগত রাত্রে খাবো, রবিবার মুহররমের রোজা রাখবো, অথবা রবিবার আমরা রোজা রাখবো আর সোমবার রোজা রাখবো। অর্থাৎ ১০ই মুহররম এবং ১১ই মুহররম আমরা রোজা রাখবো। আল্লাহ তাআলা এই রোজার মাধ্যমে আমাদের পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। এই কারণে আমরা ৬ই জুলাই রোজ রবিবার হলো ১০ই মুহররম, তাহলে আমাদের সাহরি খেতে হবে শনিবার দিবাগত রাত্রে, রবিবার আমাদের রোজা রাখতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।